তারপরে ঠাকুর বললেন, যদি আন্তরিক হয়। এই আন্তরিকতাটা বড় অভাব। প্রার্থনার মধ্যে আন্তরিকতা কি জানেন? আমি একজন মহারাজের কাছে শুনেছি, প্রার্থনার মধ্যে যদি আন্তরিকতা থাকে তাহলে চোখ দিয়ে জল চলে আসে। এমন প্রার্থনা, সেই প্রার্থনায় চোখ দিয়ে জল এসে যায়, আর তাতেই ভগবানের আসন নড়ে ওঠে। কেন? ঈশ্বর ভক্তের ভগবান তিনি, ভক্তের এই আন্তরিক প্রার্থনায় তিনি স্থির থাকতে পারেন না। তাই প্রার্থনা শুধু ভাষা ভাষা করলে হবে না, মনে আসলো মুখে আসলো বলে দিলাম, এটা প্রার্থনা নয়। যেটা অন্তর থেকে আসবে সেই আন্তরিকতা দিয়ে প্রার্থনা করতে হবে, আর সেই প্রার্থনা সব সময় চলবে। ভগবানের কাছে আসলেও সেই প্রার্থনা চলবে, ভগবানের কাছে না থাকলেও মনে মনে সেটা ভগবানের উদ্দেশ্যে চলতে থাকবে। এই হলো অন্তরের প্রার্থনা। সেটা কেউ বলে দেবে না, সেটা এমনি ভিতর থেকে আসবে। তারপরে ঠাকুর বললেন, বিষয়ী লোক যেমন ছেলে কি স্ত্রীর জন্য কাঁদে, সেরূপ ঈশ্বরের জন্য কই কাঁদে? ঈশ্বরের জন্য কাঁদলে তবে তো মনের অন্তর জগৎ বা হৃদয় মন পরিষ্কার হয়। মহাপুরুষ মহারাজ একদিন দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে বসে বসে খুব কাঁদছিলেন। ঠাকুরকে এসে একজন বলল যে, তখন তার নাম তারক, যে তারক পঞ্চবটিতে বসে বসে কাঁদছে। ঠাকুর সেটা শুনে কোথায় দুঃখ প্রকাশ করবে, খুব আনন্দ করছে, বলছে কাঁদছে, বাবা খুব ভালো খুব ভালো, কাঁদুক কাঁদুক। কেন ঠাকুর এই কথা বলছেন? পরে যে বলছেন সে তো অবাক হয়ে গেছেন যে ঠাকুর, সে একজন কাঁদছে, ঠাকুরকে এসে বলা হলো আর সে আনন্দ করছে, বলছে হ্যাঁ খুব ভালো, কাঁদুক কাঁদুক। তখন ঠাকুর বললেন যে ঈশ্বরের জন্য কাঁদছে, কাঁদলে হৃদয় মন পরিষ্কার হয়, অর্থাৎ মনের ভিতরে যে ময়লা জমে থাকে সেটা কান্নার দিয়ে, চোখের জল দিয়ে সেটা ধুয়ে পরিষ্কার হয়ে যায়। তাই ঈশ্বরের জন্য কাঁদতে হবে। মানুষ বিষয়ের জন্য, ছেলে মেয়ের জন্য কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদে? ওই বিষয়ের জন্য কাঁদলে মন আরও পরিষ্কার হওয়ার বদলে নোংরা হয়, আর ঈশ্বরের জন্য কাঁদলে মন পরিষ্কার হয়। এই হলো পার্থক্য। তারপরে ঠাকুর বললেন, ও দেশে একজনের পরিবারের অসুখ হয়েছিল। একটা উদাহরণ দিলেন ঠাকুর। সারবে না মনে করে লোকটা থরথর করে কাঁপতে লাগলো, অজ্ঞান হয় আর কি। পরিবারের মানে তার সহধর্মিণীর, তার পত্নীর শরীর খারাপ হয়েছে, সেইটা শুনেই তার এই অবস্থা। দেখুন, তো ঠাকুর সেটা বললেন, অজ্ঞান হয় আর কি, মানে তাকে নিয়ে টানাটানি, যে শরীর খারাপ সে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু সেই লোকটার অবস্থা খারাপ। এবার বলছে এরূপ ঈশ্বরের জন্য কে হচ্ছে? বলছে এটা তো তার পরিবারের জন্য হচ্ছে, কিন্তু ঈশ্বরের জন্য কে হচ্ছে? ঈশ্বরকে দেখতে পাচ্ছি না, ঈশ্বরের কাছে ভগবানের কাছে যেতে পারছি না, তার কথা শুনতে পাচ্ছি না। এরকম অনেক ভক্তরাই আছেন যারা বাড়িতে থাকেন, কিন্তু ভগবানের কাছে আসার জন্য তাদের মনে কোনো অনুশোচনা হয় না। কিন্তু অন্য যদি নিমন্ত্রণ পায় কোনো বাড়ির দিকে, যদি না যেতে পারে, ইস মাথা ফাটিয়ে ফেলবে দেওয়ালে মেরে মেরে, যে কেন নিমন্ত্রণে যেতে পারলাম না, এইরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এখন এইরূপ ঈশ্বরের জন্য কে হচ্ছে ঠাকুর বললেন। তারপরে হাজরা ঠাকুরের পায়ের ধুলো নিতে চাইলেন, ঠাকুরের পায়ের ধুলো লইতেছেন শ্রীরামকৃষ্ণ সংকুচিত হয়ে উগুনো কি। তো এগুলো হাজরা এই কথা শুনে বলছেন, হাজরা বললেন, যার কাছে আমি রয়েছি তার পায়ের ধুলো লব না? হাজরা মশাইয়ের এই কথা শুনে ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে তুষ্ট করো, সকলেই তুষ্ট হবে, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন। সর্বদা সব রকম পরিস্থিতিতে সর্বক্ষণ মনে রাখার মতন একটা কথা ঠাকুর বললেন। এটা কথা নয়, বাণী নয়, উপদেশ নয়, এটা ঠাকুরের বলা একটা মন্ত্র, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। অর্থাৎ আমরা যাতে সর্বদা মনে রাখি ভগবান সন্তুষ্ট হলে জগতের সব কিছু তুষ্ট হবে। তাই ঠাকুর এটা বোঝানোর জন্য একটা খুব সহজ উদাহরণ দিয়েছেন। এটা প্রসঙ্গক্রমে অন্য জায়গায় ঠাকুর বলেছিলেন যে শুধু গাছের গোড়াতেই জল দিলে হয়, গাছের ডালপালায় জল দিতে হয় না। গাছের গোড়াতে জল দিলেই গাছটা ভালো থাকে এবং গাছটা খুব ভালোভাবে বেঁচে থেকে ফুল ফল সব দেয়। ঠিক তেমনি গাছের গোড়া মানে হলো ঈশ্বর। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, ঈশ্বরের সেবা, ঈশ্বরের দিকে মন রাখলে, ঈশ্বরকে তুষ্ট করলে তার তুষ্টতে সবাই তুষ্ট হয়। মানুষের মধ্যে সবথেকে বড় ভুল কি জানেন? মানুষরা, বিশেষ করে ভক্ত মানুষরাও, তারা সর্বদাই অপর মানুষকে তুষ্ট করার জন্য উঠে পড়ে লেগে থাকে। ভোর থেকে রাত পর্যন্ত তাদের চিন্তা ভাবনার মধ্যে, কাজের মধ্যে ওটাই থাকে যে আমরা কি করে অপর মানুষকে তুষ্ট করব। কিন্তু ভগবানের প্রতি, ভগবানকে তুষ্ট করার প্রতি তাদের মন যায় না। এই জন্য সব কিছু করেও সংসারে দেখবেন কোনো সুনাম নেই, বদনামি কুড়াতে হয়। একটু 19 থেকে 20 হলেই যা মুখে আসবে বলে একদম তার অবস্থা খারাপ করে দেবে, চোখের জল এনে দেবে।
তাই জানবেন যে যতই আপনি মানুষের জন্য করবেন, ঠাকুরের কথা আছে না, নিরঞ্জনানন্দজি মহারাজকে বলেছিলেন যে মানুষের জন্য 99টা উপকার করে একটা অপকার করবি, পরের দিন সেই মানুষটা তোর মুখ পর্যন্ত দেখবে না। কিন্তু ভগবানের কাছে 99টা খারাপ কাজ করে একটা ভালো কাজ যদি করিস, ভগবান তোকে কোলে বসিয়ে নেবে। এই হলো মানুষের ভালোবাসার সঙ্গে ভগবানের ভালোবাসার পার্থক্য। এর থেকে আর কত সহজ করে ঠাকুর বোঝাবেন, কত সহজ করে ঠাকুর বলবেন বলুন তো। এরপরেও আমরা যদি এটা না বুঝি তাহলে বলা হবে যে ঠাকুরেরই ভাগ্য খারাপ, আমাদের ভাগ্য ভালো। যাই হোক, তারপরে ঠাকুর একটা উদাহরণ দিলেন যে ভগবান যখন দ্রৌপদীর হাড়ির শাক খেয়ে বললে আমি তৃপ্ত হয়েছি, তখন জগৎশুদ্ধ জীব তৃপ্ত হেউঠেউ হয়েছিল। এসেছিলেন দুর্বাসা মুনি 100 তার শিষ্যকে নিয়ে যুধিষ্ঠির বনবাসে ছিলেন। এসে বললেন সেইখানে দুপুরে খাওয়া দাওয়া করবে, তারা এখন গঙ্গা স্নান করতে যাচ্ছে, স্নান করে এসে সবাই আহার করবে। ঘরে কিচ্ছু নেই খাওয়ার। সঙ্গে সঙ্গে পঞ্চপাণ্ডব চলে গেলেন বনে খাওয়ার জোগাড় করতে। এইদিকে দ্রৌপদী ঘরে একা আছে, কি করবে কি খাওয়াবে? তাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। সেদিন কি রান্না হয়েছিল? একটু ভাত আর একটু শাক। তো এখন দ্রৌপদী তো জানে এই 100 জনের খাবার জোগাড় করতে অনেক সময় লাগবে, বনে ঘুরে ঘুরে কখন ফল নিয়ে আসবে, আর ততক্ষণে যদি দুর্বাসা মুনি চলে আসে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তো দ্রৌপদী তখন কি করলো, তার সখা কৃষ্ণকে ডাকতে শুরু করলো। কৃষ্ণ দ্রৌপদীর কথা শুনে আসলো, এসেই বলছে, কৃষ্ণ দ্রৌপদীকে কৃষ্ণা বলে ডাকতো, কৃষ্ণা কৃষ্ণা বলে ডাকছে। দ্রৌপদী বেরিয়ে আসে, বলছে যে সখা, আমি তোমার কথা ভাবছিলাম, তোমার কথাই চিন্তা করছিলাম, তোমাকে ডাকছিলাম, আমার বড় বিপদ, আমাকে তুমি এই বিপদ থেকে উদ্ধার করো। কৃষ্ণ তখন দ্রৌপদীকে বলছে, আরে আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করবো, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, তুমি আগে আমার এই বিপদ উদ্ধার করো, আমাকে কিছু খেতে দাও। বলছে আমার ঘরে কিচ্ছু নেই খাবার, তোমাকে কি দেবো? বলছে না, তুমি গিয়ে দেখো কিছু নিশ্চয়ই আছে, যা আছে সেটাই আমাকে দাও। তখন দ্রৌপদী গিয়ে খুঁজে খুঁজে ভাতের একটা দানা পেয়েছিল এবং হাঁড়ির মধ্যে একটু শাক লেগেছিল, সেই শাক পেয়েছিল, ওটা নিয়ে এসেছে। বলছে ওটাই হবে, দাও। ওই এক দানা ভাত আর একটু শাক কৃষ্ণ খেয়ে নিল। খাওয়ার পর ঢেকুর তুলল। এইদিকে ওই যে 100 জন মুনি, দুর্বাসা মুনি তার 100 জন শিষ্য, তারা স্নান করে রেডি হয়েছে আসবে বলে, হঠাৎ করে দেখছে তাদের পেট ভর্তি হয়ে গেছে, সবাই ঢেকুর তুলছে। বলছে যে এই কি হলো? তখন শিষ্যরা বলছে দুর্বাসা মুনিকে, গুরুদেব আমরা খেতে যেতে পারবো না। বলছে কেন? বলছে না, আমাদের পেট পুরো ভর্তি হয়ে গেছে, আমরা গিয়ে কিচ্ছু খেতে পারবো না। এখন ওইখানে গিয়ে যদি আমরা না খাই তাহলে তো এটা খারাপ হয়ে যাবে, তাদের কাছে আমরা অসম্মানিত হয়ে যাব বা তারা আমাদের খারাপ ভাববে, আর তারা এত আয়োজন টায়োজন হয়তো করেছে, সব নষ্ট হবে, তো আমরা এখন কি করি? এইবার দুর্বাসা মুনি বলছে ঠিকই বলেছ, আমারও সেই অবস্থা, আমারও খিদে নেই, পেট পুরো ভর্তি। বলছে এক কাজ করি, চলো আমরা এখান থেকেই পালিয়ে যাই, আমরা আর ওইখানে যাব না, আমরা এখান থেকেই ফিরে চলে যাই। সবাই ওখান থেকেই গঙ্গা পার হয়ে ফিরে চলে গেছে, আর এইদিকে আসেনি। তো যাই হোক, তখন কৃষ্ণ বলল যে ঠিক আছে, এটা তো কৃষ্ণ বুঝতে পারলো। তো দ্রৌপদীকে বলল যে কৃষ্ণা, তোমার বিপদ মিটে গেছে, ওই তারা আর আসবে না, তুমি নিশ্চিন্ত থাকো। এই কথা বলে কৃষ্ণ বলল আমার কাজ আছে বলে সে চলে গেল। এই কথাটাই ঠাকুর বললেন যে ভগবান যখন দ্রৌপদীর হাড়ির শাক খেয়ে বললেন আমি তৃপ্ত হয়েছি, তখন জগৎশুদ্ধ জীব তৃপ্ত হেউঢেউ হয়েছিল। অর্থাৎ জগৎশুদ্ধ জীব মানে ওই মুনি ঋষিদের কথা বলছেন, তারা তাদের পেট ভর্তি হয়ে গেল। এইবার বললেন কই মুনিরা খেলে কি জগৎ তুষ্ট হয়েছিল, হেউঢেউ হয়েছিল? বলছে যে ওই মুনি ঋষিরা তারা তো যখন পঞ্চপাণ্ডবের কাছে এসেছে তার আগে তারা গিয়েছিল কৌরবদের কাছে, গিয়েছিল দুর্যোধনের কাছে, সেইখানে খুব সেবা যত্ন করে তাদেরকে খাওয়ানো হয়েছিল, কিন্তু সেটা খেয়ে কি সবার পেট ভর্তি হয়েছিল? কই হয়নি তো। তাহলে তো ঠাকুর এখানে বুঝিয়ে দিলেন হাজরাকে যে ভগবান তুষ্ট হলেই সব তুষ্ট হয়, ভগবান তুষ্ট না হলে এই জগৎ সংসারের কোনো কিছুই তুষ্ট হয় না। তারপরে এখানে মাস্টারমশাই একটা কথা লিখলেন, ঠাকুর লোকশিক্ষার্থ কিছু কর্ম করতে হয় এই কথা বলিতেছেন। লোকশিক্ষার্থ কিছু কর্ম মানে চৈতন্যদেবের কথা, আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়। অর্থাৎ আমাদের জীবন এমন হবে, আমাদের জীবনের আচার আচরণ, ব্যবহার, কর্ম এইসবের মধ্যে দিয়ে অপরে কিছু শিক্ষা লাভ করতে পারবে। এই হলো জীবন তৈরি করতে হবে। এই না হলে রামকৃষ্ণের ভক্ত হতে পারবো না। তাহলে ওই বদনাম আমাদের শুনতে হবে, রামকৃষ্ণের চেলা প্রসাদ পাওয়ার বেলা। এই কথাটা যাতে আমাদের না শুনতে হয়, তাই জন্য আমাদেরকে যদি ঠাকুরের ঠিক ঠিক ভক্ত হতে হয় সেই রকম জীবন তৈরি করতে হবে। তাই লোকশিক্ষার্থ মানে আমরা কি লোককে শিক্ষা দেব? যারা ত্যাগী তাদের তো অবশ্যই, কিন্তু ভক্তদের, হ্যাঁ ভক্তদের জীবন থেকেও শিক্ষা আছে। এক ভক্তের জীবন দেখে আরও পাঁচজন ভক্ত তারাও নিজেদের জীবনে সেটা পালন করার চেষ্টা করবে, যে তারা ভাববে ও যদি পারে আমরা কেন পারবো না, ও তো সংসারী ভক্ত, তো ও পারছে তাহলে আমরাও পারব।
তার কাজের মধ্যে, তার ব্যবহারের মধ্যে, তার কথার মধ্যে, তার আচার আচরণের মধ্যে এই শিক্ষা ফুটে উঠবে। এই কথাই এইখানে বলা হলো। তাই জানবেন, ঠাকুর হাজরাকে যে শিক্ষার কথা বলেছেন এইখানে, যতটুকু অংশ পড়া হলো লোমশ মুনির কথা দিয়ে, এটা জানবেন শুধু হাজরার জন্য নয়, সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর সকল ভক্তদের জন্য, সর্বস্তরের ভক্তদের জন্য এটা একটা ঠাকুরের মহামূল্যবান শিক্ষা, যে আমরা যাতে ভুলেও কারো নিন্দা না করি, পরনিন্দা পরচর্চা না করি, পরের দোষ না দেখি, কোনো খারাপের মধ্যে যাতে আমরা কখনো না যাই। তাহলে কি হয় জানেন, নিত্যদিন যতটুক সাধন ভজন আপনারা করছেন, এই সকালবেলা উঠে প্রার্থনা, জপ, নিত্য পূজা, তারপরে সারাদিনে যা করছেন, মন্দিরে আসা, সন্ধ্যা বন্দনা করা, ভজন কীর্তন করা, সৎসঙ্গ করা, এগুলো সব পুণ্যকর্ম হচ্ছে। এই পুণ্যকর্মগুলো ঠিকভাবে মনের ভিতরে জমে না, সঞ্চিত হয় না। কি হয়ে যায়, যখনই আপনি এই খারাপ কিছু করছেন, পরনিন্দা পরচর্চা করছেন, পরের দোষ দেখছেন, কিছু খারাপ কাজ করছেন, খারাপ কথা মানে চিন্তা ভাবনা করছেন, তখনই কি হয়, এই ভালোটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, সেটা জমতে পারে না। সেই জন্যই ঠাকুর বলেছিলেন ঠিক ঠিক বসছে না, অর্থাৎ ঠিক ঠিক মনের ভিতরে জমে না। এটা কেমন হয় জানেন, এক কড়াই দুধের মধ্যে এক ফোঁটা গোচনা দিলে যেমন দুধের অবস্থা হয়, ঠিক সেরকম হয়ে যায়, পুরো দুধটা নষ্ট হয়ে যায়। তাই মনের ওই শুদ্ধ পবিত্র ভাব পুরো নষ্ট হয়ে যায়। সেই জন্য খুব সাবধানে থাকতে হয়। আর তাতেই যখনই ভিতরে এই ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা, পুণ্যকর্ম এগুলো যখন জমে যাবে, তখনই জানবেন আপনার আধ্যাত্মিক উন্নতি এত তাড়াতাড়ি হবে যে আপনার আর ঈশ্বর দর্শন হতে বা ঈশ্বর লাভ করতে দেরি হবে না, খুব তাড়াতাড়ি সেটা হয়ে যাবে। শত চেষ্টা করেও হয় না কেন জানেন? দেখবেন ওই চাষিরা কি করে, ধান লাগানোর আগে ওই ক্ষেতের মধ্যে আল দেয়, মাটি দিয়ে আল বাঁধিয়ে জল দেয়। এই জলে মাটিটা নরম হয়ে গেলে তারপরে সেইখানে ধান লাগিয়ে চাষ করতে সুবিধা হয়। কিন্তু ওই যে আল দিল মাটি দিয়ে, তাতে যদি ছিদ্র থাকে, অর্থাৎ গর্ত থাকে, সেটা কি হয়, সব জল সেখান দিয়ে বেরিয়ে চলে যায়। যে জল জমিয়ে রেখেছিল সেটা আর থাকে না, ধীরে ধীরে বেরিয়ে যায়। ঠিক তেমনি আমাদের মনের ভিতরে এগুলো আমরা সাধনা করছি মানে এগুলো জমাচ্ছি মনের ভিতরে, এগুলো মনের ভিতরে জমছে। কিন্তু এই যে জমছে, আমরা কি করি, জমাতে জমাতে এখানে ছিদ্র করে ফেলি। আমাদের কায় মনোবাক্যে তিনভাবে আমরা এখানে গর্ত করি বা ছিদ্র করে ফেলি। কর্মের মধ্যে দিয়ে, আমাদের আচার আচরণ কথাবার্তার মধ্যে দিয়ে, আর চিন্তা ভাবনার মধ্যে দিয়ে। যখনই আমরা খারাপের দিকে যাব তখনই জানবেন একটা করে ছিদ্র তৈরি হয়ে গেল। যা ভালো জমিয়েছিলেন সেগুলো সব সেখান থেকে বেরিয়ে চলে যায়। তাই সাধনায় উন্নতি হয় না। তা না হলে জানেন, নিত্যদিনের সাধনায় মন যত দিন যাবে তত আরো গভীরে যাবে। তো তখন জপ ছেড়ে উঠতে ইচ্ছে করবে না, তখন প্রার্থনা ছেড়ে উঠতে ইচ্ছে করবে না, তখন পূজা করতে করতে এমন মনে হবে যে না, পূজার আসন থেকে উঠতে ইচ্ছা করছে না, আরেকটু করি, আরেকটু করি, আরেকটু পূজার আসনে বসে থাকি, আরেকটু ঠাকুরকে সাজাই, আরেকটু ঠাকুর ঘরে কাজ করি। তখন ঠাকুর ঘর থেকে বেরোতে ইচ্ছা করবে না, কোনো মন্দিরে গেলে মন্দির থেকে বেরিয়ে আসতে ইচ্ছা করবে না। এটাই তো মনের সেই ভাবটা জমলে তবে হবে। তা না হলে ঠাকুর ঘরে গেলে কতক্ষণে বেরিয়ে আসবো, জপে বসলে কত তাড়াতাড়ি জপ থেকে উঠে যাব, কোনো মন্দিরে গেলে কত তাড়াতাড়ি মন্দির থেকে বাড়ি চলে যাব, এই ভাবনাগুলো থাকবে। কেন? মনে ছিদ্র হয়ে আছে, মনে গর্ত হয়ে আছে, মন বসছে না। মন বসানোর জন্য সেটাকে আমরা প্রস্তুত করে মনের ভিতরে রাখবো আর মনটাকে সেইভাবে তৈরি করব যাতে কখনো খারাপ কিছু মনের ভিতরে না আসে। আর মন যখনই খারাপের মধ্যে যাবে তখন মন বদ্ধ হয়ে যায়, অর্থাৎ মন আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়। আর মন যখনই ভালোর দিকে যায় তখন মন ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হয়, অর্থাৎ মন মুক্ত হয়ে যায়। তাই ঠাকুর বলেছিলেন মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আর এটা মানুষ নিজের কায় মনোবাক্যে কর্মর দ্বারাই করতে পারে, তাছাড়া এটা সম্ভব নয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।